কথিত আছে, প্রভু জগন্নাথ, বলভদ্র দেবী সুভদ্রা এবং প্রভু সুদর্শন ধারি পাহান্ডি পর্বের পর যাত্রা শুরু করে মাসির বাড়ি যান। প্রসঙ্গত, পুরীর গজপতি দিব্য সিং সোনার ঝাড়ু দিয়ে প্রথামাফিক ছেঁড়া পাহানরা পর্ব সম্পন্ন করার পরই রথযাত্রা শুরু হয়। সারা দেশের সাথে রাজ্যেও নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে জগন্নাথের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আগরতলার ইসকন আয়োজিত রথযাত্রা উৎসবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি রথযাত্রা উৎসবের তাৎপর্য তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, রথযাত্রা উৎসব হল মিলন মহোৎসব। অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, সমাজ কল্যাণ সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় প্রমুখ বক্তব্য রাখেন। বৃষ্টির কারণে মঞ্চেই জগন্নাথের উদ্দেশ্যে আরতি করেন মুখ্যমন্ত্রী। পরে ইসকনের রথ আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
সেটা আমি বলে দিয়েছি। যদি প্রসেশন বেরোয়, যেন পুলিশ তো থাকবে, আরক্ষা দপ্তরে ওরা থাকবে, কিন্তু ফায়ার ব্রিগেড এবং যারা লাইন ডিপার্টমেন্টের, বিশেষ করে আমাদের যে পাওয়ার ডিপার্টমেন্টের, সেখানে তারা যেন মই নিয়ে সাথে সাথে থাকেন, আর অ্যাম্বুলেন্স তো থাকবেন। সেগুলো আমরা আমরা আমার তরফ থেকে আমি অ্যাডভাইস দিয়েছিলাম এবং সময়ের মধ্যেই যেন সেটা শেষ করা হয়। এবং আমি যা দেখলাম গতকালও আমি সেখানে যখন গেলাম মেলা করে, তারা সেটা কিন্তু পালন করেছে। এই যে আনন্দের উৎসব, সেটা যেন মানে কোনো রকম ঘটনা ছাড়া সেটা আমাদের যদি পালন হয়, এর চেয়ে বড় সুখের আর কিছু হয় না। এবং আমি শিওর সেটা আমরা সবাই মিলে আমরা সেই কাজটা আমরা করব।
আগরতলার জগন্নাথ জিউ মন্দিরে অন্যান্য বছরের মতো এবছরের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আগামী সাত দিন ধরে নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ বিকেলে জগন্নাথ জিউ মন্দির থেকে রথ আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। জগন্নাথের রথযাত্রা উৎসব দেখতে ভক্তপ্রাণ মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। আগরতলা শহরের জগন্নাথ বাড়ি ও ইসকন মন্দিরের রথ পরিদর্শন করলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার এবং অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ সহ প্রশাসনের বিভিন্ন আধিকারিকেরা। তারা রথের বিভিন্ন খুঁটিনাটি দিক সরেজমিনে খতিয়ে দেখেন। সেই সাথে রথ যে পথ পরিক্রমা করবে তাও খতিয়ে দেখেন। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তাদের এই পরিদর্শন।
बदनामी आपकी और हमारी दोनों की होगी। आज हम लोगों ने जो सबसे बड़ी दो यात्रा है इस्कॉन की और जगन्नाथ बाड़ी की, उसका इंस्पेक्शन किया, खासकर रथ का और रूट मैप का, और ऑर्गेनाइजर से बात करी है। जो भी ज़रूरतमंद इंस्ट्रक्शन उनको इशू किए गए थे, उन्होंने ये सब फॉलो किए हैं और जो भी अरेंजमेंट और जो भी रूट मैप उनको दिए गए थे उसका वो पालन करेंगे अभी आने आने वाले प्रोग्राम में भी। और हम लोग संतुष्ट हैं इससे और हम उम्मीद करते हैं कि बहुत ही शांतिपूर्ण और उल्लासपूर्वक ये जगन्नाथ रथ यात्रा आज अगरतला और वेस्ट त्रिपुरा में मनाई जाएगी।
দক্ষিণ জেলার বাইখোড়াস্থিত ইসকন পরিচালিত জগন্নাথ জিও মন্দিরও যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয় রথযাত্রা উৎসব। জগন্নাথ জিও মন্দির থেকে রথটি বিভিন্ন পথ পরিক্রমা শেষে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে নিয়ে গুন্ডিচা মন্দির বা মাসির বাড়িতে আসে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তপ্রাণ মানুষ সামিল হন এই উৎসবে। সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন বিভিন্ন হাসপাতাল ও অনাথ আশ্রমে বিতরণ করা হয় প্রসাদ। সার্বিক সহযোগিতায় এগিয়ে এসেছে অগ্নি নির্বাপক, বিদ্যুৎ, স্বাস্থ্যসহ বিভিন্ন দপ্তর। ধর্মীয় রীতি মেনে মেলাঘরেও উদযাপিত হয় রথযাত্রা উৎসব। আটান্ন ফুট উচ্চতায় এই রথ জগন্নাথ বাড়ি মন্দির থেকে গুন্ডিচা মন্দির তথা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। প্রভু জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে নিয়ে জগন্নাথ দর্শনের পাশাপাশি রথে দড়ি টেনে পুণ্যার্জন করছেন ভক্তপ্রাণ মানুষ। পুলিশ, সিআরপিএফ এর পাশাপাশি শান্তি শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত ছিলেন N S S, Bharat scout and গাইডের স্বেচ্ছাসেবকেরা। রাজ্য ও বহিরাজ্যের ব্যবসায়ীরা হরেক রকম পসরা সাজিয়ে বসেছেন মেলা প্রাঙ্গণে। ঊনকোটি জেলা সদর কৈলাসহরেও উদযাপিত হয় পূর্ণ রথযাত্রা উৎসব। কৈলাসহরের বিভিন্ন ধর্মীয়, সামাজিক সংস্থা এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সুসজ্জিত রথ বের হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে রথ নানা এলাকা পরিক্রমা করে। রথের দড়ি টানতে বিভিন্ন বয়সের লোকেদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে বড়দের সাথে শিশুরাও সামিল হয়েছে। আজ সকাল থেকে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে নিয়ে ধর্মীয় আচার মেনে পুজো দিয়েই রথের দড়িতে টান দিয়েছে শিশুরা। শহরের বিভিন্ন জায়গায় ছোট ছোট রথ নিয়ে বের হয় তারা।
আমরা প্রত্যেক বছর এই দিনটার দিকে অপেক্ষা করি এবং ইয়ে আমরা এই রথটা বাড়িতে বানাই। তারপর রথের এই দিনে আমরা বিভিন্ন এলাকা এলাকায় যাই, মন্দিরে যাই, জগন্নাথ বাড়িতে যাই।
অনেক আনন্দ লাগে এবং রথ অনেক ভালো জিনিস, এটা বাইরে সবাই সব লোক টান টান দেয়, এটা অনেক আনন্দ লাগে আমরা কাছে।
আগরতলার আসাম রাইফেলস পাবলিক স্কুলে আজ শেষ হল দুদিন ব্যাপী সপ্তম জাতীয় জেন্ডোকাই ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়া অলিম্পিয়ান দীপা কর্মকার সহ আসাম রাইফেলসের আধিকারিকেরা উপস্থিত ছিলেন। ত্রিপুরা জেন্ডোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং আসাম রাইফেলসের একুশ সেক্টরের সহযোগিতায় এই প্রতিযোগিতায় ত্রিপুরা সহ দেশের দশটি রাজ্য থেকে একশো আট জন প্রতিযোগী এবং তিপ্পান্ন জন প্রতিযোগিনী অংশ নেয়। সপ্তম দিনে রাজ্যপাল বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এবং সম্বর্ধনা জানান। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে যথাক্রমে মণিপুর, মেঘালয় এবং ত্রিপুরা। শরীর এবং মনকে সুস্থ রাখতে এবং নিজের প্রতি আস্থা বাড়াতে ক্যারাটের বিশেষ গুরুত্ব রয়েছে বলে উল্লেখ করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
Only in the Telugu states but also in the South. For example, wrestling, Kodi Ramamurthy Naidu was an Indian strongman, bodybuilder, wrestler, and an important figure in India's physical culture history. He was uh, renowned for his strength and physical powers and for feats such as stopping two cars using his muscle power and taking an elephant on his chest. He was awarded the title of Indian Hercules by King George the Fifth.
চিকিৎসকদের সামাজিক কাজের প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে একথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে চিকিৎসকদের সঠিকভাবে দায়িত্ব পালনেরও পরামর্শ দেন। আগরতলার আইএমএ হাউসে আয়োজিত রক্তদান শিবিরে স্বাস্থ্য অধিকর্তা সঞ্জীব দেববর্মা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
যে আমরা সবাই মানুষ আগে এবং মানুষের জন্য আমরা কাজ করবো। তো সেই কাজটা আজকেও কিন্তু আপনারা সেটা দেখালেন, আগেও দেখিয়েছেন এবং এটা পিরিয়ডিক্যালি আপনারা করে থাকেন। আমি আর বেশি কিছু বলছি না, এতটুকু বলবো যে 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 দায়িত্ব যেখানে আছেন সেই দায়িত্ব সেটা পালন করবেন। সময়ের কাজ সময়ে হবে, সময়ের বাইরেও যখন মানুষের সমস্যা হবে সেই সমস্যার সমাধানে আপনারা সবসময় করেন। রাত্রে দুটোর সময় যখন কল আসে আপনারা যান সেখানে, সেটা আপনারা করেন। আজকের এই যে ব্লাড ডোনেশনের ক্যাম্পের আইএমএ স্টেটমেন্টের দ্বারা এখানে যে আয়োজন, তার জন্য আয়োজকদের আমি ধন্যবাদ দেব।
সংসদের বাজেট অধিবেশনের সূচনা হচ্ছে আগামী বাইশে জুলাই। এই অধিবেশন সম্পন্ন হবে বারোই আগস্ট। কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সামাজিক মাধ্যমে জানিয়েছেন, দু হাজার চব্বিশ পঁচিশের প্রস্তাবিত বাজেট তেইশে জুলাই লোকসভায় পেশ করা হবে। এটি হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বর্তমান কেন্দ্রীয় সরকারের তৃতীয়বার ক্ষমতাসীন হওয়ার পর প্রথম বাজেট। বিলোনিয়া মহকুমার মুহুরীঘাট স্থলবন্দর সংলগ্ন জায়গায় সিঙ্গেল ফেন্সিং এর ভিত্তি মজবুত করতে বিএসএফ এর পক্ষ থেকে দেওয়াল তৈরির কাজ পুনরায় শুরু হয়েছে। এক প্রেস বার্তায় এ খবর জানিয়েছে বিএসএফ। কাঁটাতারের বেড়ার কাজ অবশ্য আগেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু চলতি বর্ষা মরশুমে বেড়ার কাছ থেকে মাটি সরে যাওয়ায় এই দেওয়াল তৈরির কাজ শুরু হয়। এক্ষেত্রে বিজিবি বাধা দিলে কাজ সাময়িক বন্ধ থাকে। উদ্ভূত সমস্যা নিরসনে বিএসএফ ত্রিপুরা ফ্রন্টিয়ারের আইজি প্যাটেল পীযূষ পুরুষোত্তম দাস বিজিবির আঞ্চলিক কমান্ডারের সাথে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের ব্যবস্থা করেন। তাই উভয় পক্ষের সম্মতিতেই দেওয়াল নির্মাণের কাজ পুনরায় শুরু করা সম্ভব হয়েছে।
রাজ্যের চোদ্দ জন কৃতি ছাত্রছাত্রীকে শিক্ষাবিদ বীর বল্লভ সাহা স্মৃতি মেধাবৃত্তি প্রদান করল নিখিল ত্রিপুরা শিক্ষক সমিতি। দু হাজার আট সালে প্রয়াত শিক্ষাবিদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দু হাজার নয় সাল থেকে কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে এই মেধাবৃত্তি পুরস্কার প্রদান করে আসছে সমিতি। আজ আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এই মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত, সমাজসেবী সন্তোষ সাহা প্রমুখ। রাজ্যে ক্রীড়াপ্রেমী দর্শকদের স্বপ্ন সফল হতে চলেছে। আগামী এক মাসের মধ্যে রাজধানীর উমাকান্ত একাডেমি মিনি স্টেডিয়ামে ফ্লাড লাইটে অনুষ্ঠিত হবে ফুটবল খেলা, জানিয়েছে টিএফএ সচিব অমিত চৌধুরী। তিনি জানান, বি ডিভিশনের কিছু খেলা এবং এ ডিভিশনের কিছু খেলা অনুষ্ঠিত হবে ফ্লাড লাইটে। এজন্য তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এবং যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়কে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। যুব বিষয়ক ক্রীড়া অধিকর্তা জানিয়েছেন, ফ্লাড লাইট বসানোর কাজ শেষ হয়েছে। আগামী এক মাসের মধ্যে অ্যালাইনমেন্ট সহ প্রযুক্তিগত কাজগুলি শেষ হয়ে যাবে বলে তিনি আশা ব্যক্ত করেন। এখন আবহাওয়ার খবর। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, পরবর্তী চব্বিশ ঘন্টায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। বিক্ষিপ্তভাবে কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনে তাপমাত্রা সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ চুরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন বাষট্টি শতাংশ। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। পুরীর জগৎ বিখ্যাত রথযাত্রায় যোগ দিলেন রাষ্ট্রপতি। রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় উদযাপিত রথযাত্রা উৎসব। দুদিনব্যাপী সপ্তম জাতীয় ক্যারাটে চ্যাম্পিয়নশিপের সমাপ্তি অনুষ্ঠানে রাজ্যপাল। খবর আজ এই পর্যন্তই। নমস্কার, শুভরাত্রি।
এই ডিজিটাল ব্যাংকিং এর যুগেতে টাইম হবে বাঁচাতে। ডিজিটাল ব্যাংকিং সহজ খুবই, পেমেন্ট করো যা কিছুরই, যখন দরকার যেখানে দরকার, সেফ আর ফাস্ট সব পেমেন্ট আঙুলেই সেট। লেনদেনের অপশন অনেক, আইএমপিএস, এনইএফটি, ইউপিআই। চব্বিশ ঘন্টায় করে কাজ, পেমেন্ট সহজে আর থাকুন আরামে। আরবিআই বলে জেনে রাখুন, সতর্ক থাকুন।
Khlumka koktoma porio Ibisha Debbarma tinini koktoma bubagrok wngkha. Hayungni mungwnang Purini Rathyatra o manjakha Rashtra Bokhorok. Hasteo bo jai jai khe borom rwui Rathyatra ter palaijakha. Salnaini Philsni Bosong Karate Championship ni paithak pandao manjakha hastepa. Tabo koktoma sukrubui. Odisha o tini Mwtai Jagannath, Balbhadra, Subhadra tei Mwtai Sudarshani hayung mungwnang Rathyatra luwajijakha. Purini G T Road khungtham rotho kwbangma kwthar sannairokni manjakmungo o lamrimung luwajijakha. Puri o luwajijak bisini o tero hayungni rasai rasai kwthar sannai rok bai baksa Rashtra Bokhorok Draupadi bo manjakha. Jagannath mwtai nokni doglam bubakni simi o Rathyatra chengo. Kothomao sajak tongo Mwtai Jagannath, Balbhadra, Subhadra tei Mwtai Sudarshan. Dari pahandi pandani ulo lamriui moini nogo thango. Sadaikalayo Purini Gajapati Dibyasingha Dev rangchakni waphrabai raida rwgui sera pahanda panda paimani yagulo no Rathyatra chengo. Hakotani bebak thaibai baksa hasteo bo tongthani juda juda pandani bisingtwi Mwtai Jagannath ni Rathyatra luwajijakha. Agartala ni ISKCON bai luwajijak Rathyatra terno chengui rekha Montri okra Doctor Manik Saha. Bo Rathyatra no tui সবাই শুক্রবার শাখা মন্ত্রী okra শাখা Rathyatra ter wngkha halokni ter kotor. Pandao hodani mungwnang samung tangnai Rajib Bhattacharya hoda hamkrai tei hoda rwng montri Tinku Rai akosong kok narwkha. Watui pherbai dangsono Mwtai Jagannath no satrai sokka montri okra. Ola ISKCON ni roth Agartala awalini juda juda lamatwi beraikha.
সেটা আমি বলে দিয়েছি। যদি প্রসেশন বেরোয় যেন পুলিশ তো থাকবে, আরক্ষা দপ্তরে ওরা থাকবে, কিন্তু ফায়ার ব্রিগেড এবং যারা লাইন ডিপার্টমেন্টের, বিশেষ করে আমাদের যে পাওয়ার ডিপার্টমেন্টের, সেখানে তারা যেন মই নিয়ে সাথে সাথে থাকেন, আর অ্যাম্বুলেন্স তো থাকবেন। সেগুলো আমরা আমরা আমার তরফ থেকে আমি অ্যাডভাইস দিয়েছিলাম এবং সময়ের মধ্যেই যেন সেটা শেষ করা হয়। এবং আমি যা দেখলাম গতকালও আমি সেখানে যখন গেলাম মেলা করে, তারা সেটা কিন্তু পালন করেছে। এই যে আনন্দের উৎসব, সেটা যেন মানে কোনো রকম ঘটনা ছাড়া সেটা আমাদের যদি পালন হয়, এর চেয়ে বড় সুখের আর কিছু হয় না। এবং আমি শিওর সেটা আমরা সবাই মিলে আমরা সেই কাজটা আমরা করব।
আগরতলানি জগন্নাথ জিও মতাইনগ কুবনি বিশি হাইকে তাকলাইব রথযাত্রাতে লুয়াজি জাখা। অবনরগৈ ফাইনাই হাতি বাসা রমৈ তংথানি জুদা জুদা পান্দা লুয়াজি জাখা। তিনি সাইরেগো জগন্নাথ জিও মতাই নগনি সিমি রথ আগরতলা আওলিনি জুদা জুদা লামা বেড়াইখা। মতাই জগন্নাথনি রথযাত্রাতে নাইনা বাগৈ বরক রংনি কুথুমুং গোবাং তংমানি। আগরতলা আউলিনি জগন্নাথ বাড়ি tei ISKCON mwtai nogo রথ বেড়াই নাইখা সালথাং ত্রিপুরা হাংকর তাংফাং ডাক্তার বিশাল কুমার tei Yakbara police super Dhrubanath no khoboi hapangni tangphang rok। Borok রথনি juda juda besepno mokol baithang cherui nakha। Obo bai baksa je lamtui রথ laisuwano abono bo cherui nakha। Hojakmungni yaprini bwkhak khwnwi borokni o beraimung। Kwrak naimwthango khatung khajani bisingtwi tini salgra hangkoni baikhorao ISKCON bai naikoljak Jagannath Jiu mwtai nogo Rath Jatra palaijakha. Amchaini juda juda lamtwi berai Jagannath Balbhadra tei Subhadra no tei Rath Gudicha mwtai nok eba moini nogo phaikha. Hangkorni juda juda amchaini borok rok o Rath Jatra tero manjakha. Hodani samung bwtangni bwkhak hwnwi o salo juda juda sakham nok tei ma phakrwi tongra thaio prasad bakjakha. Bebak chubachu rwna bagwi fire service pherang sakham nok no khoboi juda juda bedek rok swkangwi phaikha. Tongthani raida rwgwi mela gorobo Rath Jatra ter palaijakha. Bachichar foot kuchukni o Rath Jagannath bari mwtai nokni simi Gudicha mwtai nok eba moini nok phaising lam rwkha. Mwtai Jagannath Balbhadra tei Subhadra no tei Jagannath no naima bai baksa Rathni dwkhwi sowui borok rok kwthar ajikha. Police C R P F bai baksa tong kwchang naimwthangni samungo N S S Bharat Scout and Guide volunteer rok tongbaikha. Haste tei phatar hasteni bania khlainai rok bo dalbidal manwi khwnwi tei banigo achukha. Unakoti hangkorni Kailashahar bo kwthar Rathayatra ter palaijakha. Tini Kailashahar juda juda tongthar hoda mothano khoboi juda juda mothani chithijak Rath ongkhorkha. Jagannath Balaram tei Subhadra no tei Rath juda juda amchai beraikha. Rathni dwkhwi sona bagwi juda juda umorni borok rokni bising khajamung tongmani. Okra rok bai baksa cherai rok bo mwtai Jagannath ni Ratha Jatra o manjakha. Naithok naithok khe chithijak Rath bwsa bwsano tei tini phungni simi Jagannath Balaram tei Subhadra no tei tongthani raida tei mwtai baragui no cherai rok Rath ni dwkhwi solaikha. Aulini juda juda jagao borok Rath tui ongkhorkha. Agartala ni Assam Rifles Public School tini salnwi fields ni bosong Zendokai Karate Championship nui sai nichibrwi paikha. Narawai okrangui hastefa Indrasena Reddy nalo tongmani bonokarui Olympian Dipa Karmakar no khoboi Assam Rifles ni tangphang rok tongbaikha. Tripura Zendokai Karate Association ni saktharma bai tei Assam Rifles ni nuichisa sector ni chubachu bai o bataimungo Tripura no khoboi hakotoni kaisa hasteni khorok sara dokchisa batainai rok manjakha. Paithak salo kwplai rokni yago sokat yapharwi rwkha hastefa. O bataimungo puila wngkha Manipur Ulsa Remo Meghalaya tai ulnui remo ত্রিপুরা। Sak tai khano kahamkhe tonina bagui tai sak poito bang rwnao karate ni yakbara nangkukma tongo hinui hastepa Indrasena Reddy Nallu khursakha.
Such sports are not only in the Telugu states but also in the South. For example, wrestling. Kodi Ramamurthy Naidu was an Indian strongman, bodybuilder, wrestler, and an important figure in India's physical culture history. He was uh, renowned for his strength and physical powers and for feats such as stopping two cars using his muscle power and taking an elephant on his chest. He was awarded the title of Indian Hercules by King George the Fifth.
Sak nainai rokni hodani samung humungno bolaikha montri okra Doctor Manik Saha. Indian Medical Association bai luwajijak thwirwma pandano chengwi bo kokno saka. Montri okra kok narwkthani sak nainai rokno jai jai khe barja tangnani kok biti rwkha. Agartala ni I A I M A house o luwajijak thwirwma shibiro sak hamdagifang Sanjit Debbarma no khoboi kubuni song kok narwkha. Phainai July sal nwichiniyo সংসদনি রাংচংমুং পান্দা চেঙ্গানো ও পান্দা আগস্ট সাল চিনিয় পায়ানো কেন্দ্রনি সংসদ হামক্রাই মন্ত্রী কিরেন রিজিজু সোশ্যাল মিডিয়া ও সাকা নৈ সাই নৈচিব্রৈ নৈচিবানি চাপজাক বাজেট জুলাই সাল নৈচিথামো লোকসভা ও তুবজাগানো। অব মন্ত্রী বখরং নরেন্দ্র মোদীনি তুইজুলজাক তাবুকনি কেন্দ্র হাপাংনি ফিলথাম ফানো ফাইমানি উলো পুইলা রাং চংমুং পান্দা উঙ্গানো। Bilonia bwkhaksteni Muhri Ghat Land Port ganani jagao single fencing yaphang kwrak khlaina bagwi B S F ni bwkhaktwi wall tisamungni samung taisa chengkha hinui press kokmung kaisao saka B S F. Busu gwnang ari dumjakni ganani ha norjagwi thangma bai o wall tisamungni samung chengkha. O bechebo B G B kebengma bai salkisa swkni bagwi samung mwthakjakha. Achaijak jwngjal paisukrwnao B S F Tripura Frontier ni I G Patel Piyush Purushottam Das B G B ni amchaini commander bai koklamni bisingtwi jwngjal paisukrwnani sep khlaikha. Haini bagwi bwkhaknwini gosimungno rwgwi no wall tisamungni samung taisa chengwi mankha. Hasteni khorokchibrwi rwngsrwngnai no elem kwrwng Bir Ballabh Saha Mukumu Merit Scholarship Award yapharkha bebak Tripura phwrwngnai motha. Nwi sai char bisi o thwijaknai elem kwrwngni mukumu no borom rwui o Merit Scholarship Award yapharwi phaio. Tini Agartala Press Club o luwajijak pandao aulinai mothani Central Zone ni Chairperson Ratna Dutta hodani samung tangnai Santosh Saha no khoboi kubuni narwai rok kwplai swrwngnai rokni yago scholarship yapharwi rwkha.
Hasteni thwngmung hamjaknai rokni imang baithangnani thangwi tongo. Bwskang talsani bising Rajakhorni Umakanta Academy mini stadium o floodlight o football thwngmung luajijagano. T F A ni sachib Amit Chaudhary saka B division kisaswk thwngmung tai A division ni thwngmung rok horo bo floodlight o luajijagano. Aboni bagwi bo hasteni montri okra Professor Doctor Manik Saha tai sikla hamkrai tei thwngmontri Tinku Rai no khabai hambai yapharkha. Sikla hamkrai tei thwngdagiphang saka floodlight achuk rinani samung paikha. Phainai talsani bising alignment no khoboi tangsepni samungrok paiyano hinui bo khakhlaio. Tabuk nobar twibani koktwma. Nokbar twibar naikolni swkang bariyani koktwma o sajaka khwna nokha mokjak tongano. Hasteni juda juda thaio pherang kogoi watui waui mano. Khwna salni tungmari thamchibrwi degree Celsius tei changmari nwichisni degree Celsius ni gana gini o tongano. Tini salni tungmari thamchibrwi point ba degree Celsius tei changmari nwichidok point sni degree Celsius. Nokbar twi hokoni bangmari rao chuku chibrwi tei kisa wngmani mari rao dokchinwi. Koktwma painani swkang koktwma bubagrok taisa sapiro. Hayungni mungwnang Purini Ratha Jatra o manjakha rashtra bokhorok. Hasteo bo jaikhe borom rwui Ratha Jatra ter palaijakha. Salnani Fields ni Bosong Karate Championship ni paithak pandao manjakha hastepha. Tini kokborok koktwma aswkno jotono hor kaham.